ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़। या भाई।
তখন কি লাফাচ্ছিল না ফোনটা? এবার ঠিক আছে। তুই দেখো, দেখছি দেখো, দেখছি দেখো। তুমি একটা হাই করে দাও তো।
আজকের বিকালবেলাটা কাটলো দারুণ মজায়। কেন বলো তো? সবাই মিলে গেছিলাম একটু কাছেরই একটা মলে ঘুরতে। অনেক দিন হয়ে গেছিল সবাই কোথাও ঘুরতে যাচ্ছিলাম না। আর বাবারও বেশ শরীরটা খারাপ খারাপ চলছিল, বিভিন্ন রকম টেনশনের মধ্যে দিন কাটছিল। তো আমরা ভাবলাম যে চলো সবাই মিলে একটু বাইরে কোথাও দিয়ে ঘোরাঘুরি করে আসি। তো 1-1.5 ঘন্টার জন্য মুডটাও ফ্রেশ হয়ে যাবে, আর একটা vlog ও হয়ে যাবে, আর এই স্মৃতিগুলো তোলাও থেকে যাবে, যেগুলো দেখতে পরবর্তীকালে খুব ভালো লাগবে। তাই জন্য আজকে সবাই মিলে ঘুরতে গেছিলাম। আর দুদিন পরে আমাদের একটা নিমন্ত্রণও আছে, তো ভাবলাম যে সেই কাকুর বাড়িতে কি দেওয়া যায় সেটাও আমরা একটু দেখেই নিই। তো সেই জন্যই আসলে আমরা বেরিয়েছিলাম, কিন্তু প্ল্যান ছিল অন্যরকম। আর ওই যে বলে বেরোলেই অন্যরকম প্ল্যান হয়ে যায়। তো সেখানে গিয়ে আমরা এটা ওটা সেটা সব দেখছিলাম, কি দেওয়া যায় কি দেওয়া যায়। তো ডিসাইড অন্যরকম জিনিসপত্র হচ্ছিল, আর পাওয়া যাচ্ছিল অন্যরকম জিনিসপত্র। তো মনের মতন কিছুই হচ্ছিল না। তারপরে আমরা এদিক সেদিক সেদিক ঘোরাঘুরি করছিলাম। তারপরে হঠাৎই একজন স্পেন্সারেরই একজন এসে আমাকে বলল যে দিদি video করো না, সেই জন্য আমাকে video টা ওখানেই অফ করে দিতে হয়েছিল। তারপরে আমরা ওখান থেকে যখন বাইরে বেরিয়ে এসেছি, তারপরে আমি ক্যামেরাটাকে অন করেছিলাম। আর এখানে এসে মা বড়মাদেরকে বললাম তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, বলো তো কি? তো চলো, এটারই ছতলাতে একটা food কোর্ট আছে, তোমাদেরকে নিয়ে যাই। আর ওখানে গিয়ে আমরা কিছু একটু খাওয়া দাওয়া করি আর সুন্দর একটা টাইম কাটাই। তো মা আর বড় মা আর বাবা তিনজনই এক্সাইটেড যে ছতলা অবধি তো যেতেই হবে, আর এগুলোতে চড়ে ওরা যেতে তো একটু ভয় ভয় পাচ্ছিল। তারপরে সবাই মিলে গেলাম, আর চারিদিকটা এত ভালো লাগছে। আর এই ফার্স্ট টাইম কেন জানি না আমার ক্যামেরাতে এই পুরো চারিদিকটা বেশি ভালো লাগছে, লাইটগুলো বা দোকানপাটগুলো। আর এই যে মিনিসোটা আমার কাছে ভীষণ ফেভারিট, এখানে যে কটা জিনিস আছে আমার এত ভালো লাগে। তো মাকে বলছিলাম যে মা চলো না এখান থেকে কিছু একটা দেখে বোতলগুলো। মা বলল যে সোনার জন্য এখনই এই বোতলগুলো অনেক বড় হয়ে যাবে, সোনা একটু বড় হোক তখন তুই কিনিস। তারপরে আমরা সেখান থেকে একটু ঘোরাঘুরি করছিলাম, এদিক সেদিক দোকানপাটগুলো দেখছিলাম। তো খুব ভালো লাগছিল, প্রতিটা জিনিস ভীষণ ইউনিক, এত ভালো লাগছিল। আর আমি ভিডিওই করে যাচ্ছিলাম। আমি বলছিলাম যে যাক আমার একটা vlog তো হলো, একটা কন্টেন্ট তো জোগাড় হলো, আর চারিদিক কি ভালো লাগছে। ওই জন্য আমি ক্যামেরা অ্যাঙ্গেল বসিয়ে বসিয়ে দেখছি কোন দিক থেকে ক্যামেরাতে ক্যাপচার করলে বেশ ভালো লাগবে। তো তারপরে আমরা ঘুরতে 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 ছতলা অবধি পৌঁছানোর চেষ্টা করছিলাম। আসলে ছতলা তো অনেকগুলো সিঁড়ি টপকাতে হচ্ছিল।
তারপরে বড় মা না একটু বেশি ভয় ভয় পাচ্ছিল, যাক মা একটু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিল যে কিভাবে পা দিতে হবে আস্তে করে। তো তারপরে আমরা মোটামুটি এদিক সেদিক দেখতে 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 food কোর্ট অব্দি পৌঁছে গেলাম। তো চলো food কোর্টের ভিতরে এবার যাওয়া যাক, সেখানে গিয়ে দেখি এখন কি অফার চলছে বা কেমন কি। তো আমরা food কোর্টের মধ্যে যখন এন্টার করলাম, এই বাঁদিকেই দেখছি 99-এর একটা কম্বো চলছে। তো আমি দেখলাম মা তো এই পিৎজাটা খেতে বেশ ভালোই বাসে, কারণ আগেও যখন একবার আমরা গেছিলাম মা তখন ওই পিৎজাটা খুব ভালোবেসেছিল খেতে। তো মাথায় আছে যে ওই পিৎজাটা মাকে আমি খাওয়াবো। আর বাবাকে যখন আগে একবার নিয়ে গেছিলাম, বাবা তখন এখান থেকে ধোসাটা খেতে খুব ভালোবেসেছিল, বড় মাও ভালোবেসেছিল। তো সেই জন্য এখান থেকে ওদেরকে জায়গা করে বসিয়ে দিয়ে আমি গেলাম খাবারের অর্ডার দিতে। তো ধোসা আর আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু রাজকচুরি খাবো। তো রাজকচুরিটা অন্য সময় যেমন ফোনে দেখা হয় বা টিভিতে দেখা হয়, ফোনে বেশিরভাগ রিলেই দেখা হয়, কখনো বাড়িতেও সেরকম ভাবে গরজ করে বানিয়ে ওঠা হয়নি। আর মনে মনে ভাবি কখনো কখনো বানাবো, কিন্তু বানানোই হয় না। আর কখনো রাস্তাঘাটে সেরকম খাওয়াও হয়নি। তাই আজকের আমি ডিসাইড করলাম আজকে রাজকচুরিটাই অর্ডার দিই, নতুনত্ব একটা ট্রাই করা যাবে। এখানে ধোসাটা খেতে ভীষণ ভালো লাগে, কেন জানি না, আমার মনে হয় পয়সার সাথে উসুল ধোসাটা পুরো। আর আমি খেলেই সবসময় অনিয়ন মশালা পিৎজাটাই খাই, এই সরি অনিয়ন মশালা ধোসা। আর অ্যাকচুয়ালি মাথার মধ্যে পিৎজাটা ঘুরছে তো ভুল করে বলে ফেলেছি, সরি। তো দেখো রাজকচুরিটা এসছে, কি দারুণ ডেকোরেশন করেছে, এত ভাল লাগছে। আমি তো ফটো তুলে তুলে পাগল হয়ে যাচ্ছিলাম যে ভিডিওতে ভীষণ ভালো লাগছে। আর মা বাবা বড় মাও দেখলাম খুব খুশি হয়ে গেছে, এটা এত সুন্দর করে সাজিয়েছে। তারপরে সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। তো এটা খেতে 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 দেখছি ক্যামেরা অ্যাঙ্গেলটাকে কোন দিকে বসালে ফটোগুলো ভালো আসবে, কিন্তু আজকে আমি ওই যে স্ট্যান্ডটা নিয়ে নিই, এই বোতলের সাথে এখানে ওখানে ক্যামেরাটা সেট করছি, দেখছি কিভাবে কি করলে ক্যামেরাতে ফটোটা ভালো করে তোলা যাবে। তো যাই হোক, সুন্দরই বেশ video ফুটেজগুলো এসেছে, আমি তো দেখে ভীষণ খুশি হয়ে গেছি। আর সোনা এখানে বসে রয়েছে চুপ করে, বাচ্চা মানুষ কিছুই তো খেতে পারবে না, তাও মা একটুখানি ধোসা থেকে ছিঁড়ে দিচ্ছিল। সোনার আবার একটা অভ্যাস আছে, ও যে কোনো জিনিস মুখে দিতে চায় না, খেতেই চায় না, আমাকে জাপটে ওই জন্য ধরে বসে রয়েছে। যেহেতু মা ওর মুখে দেওয়ার চেষ্টা করছিল তো বুঝিয়ে দিচ্ছিল ও খাবে না, কিন্তু ও আমাদের চামচগুলো নিয়ে খেলবে, এটাই হচ্ছে ওর খেলা। যাক, আমরা তো খাবারগুলোকে এনজয় করি, ভীষণ ভালো করে খাবারগুলোকে আমরা আজকে এনজয় করেছি। আর প্রতিটা খাবার এত ভালো লাগছিল খেতে, তো সবাই মিলে ভীষণ ভীষণ এনজয় করলাম। এইবার আমি রাজকচুরিটাকে একটু ট্রাই করব, কারণ এটাই ছিল আজকের মেন স্পেশালিটি। ফার্স্ট টাইম আমি রাজকচুরি ট্রাই করতে যাচ্ছি। যখন ফার্স্ট বাইটটা আমি নিলাম, এত সুন্দর লাগছে। অবশ্য খুব ইউনিক লাগছিল না একটা জিনিসেই, কারণ এটা অনেকটা আমাদের এখানে পাপড়ি চাটের মতনই হয়েছে, যেটা মৌচাকে দেয় ওরকম পাপড়ি চাটের মতনই বানানো, বাট খুব টেস্টি ছিল, এত সুন্দর লাগছিল। কিন্তু সোনার মুখটা ক্যামেরায় দেখো কেমন করে বাচ্চা মানুষ তাকিয়ে আছে, ও তো খেতেও পারবে না। আমি একটু দিয়েছিলাম দুধটা ওর মুখে, কিন্তু ও সেটাও খেলো না। ওখানে ওর হয়তো ভালো লাগছিল না, কারণ ও যে কোনো জিনিস মুখে খেতে চায় না হঠাৎ করে দিলে। যাই হোক, বাবার এটা ভীষণ ভালো লেগেছে, বাবা তো খুব ভালো করে এটাকে এনজয় করেছে, আর মা পিৎজাটাকে খুব ভালো করে এনজয় করেছে। আর বড় মা যেহেতু দুধ আর দইয়ের জিনিস সেরকম খায় না, তাই বড় মার খুব একটা ভালো লাগেনি রাজকচুরিটা। আর আমাদের ভীষণ ভালো লেগেছে, বাদ বাকি আমরা তো ভীষণ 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 এনজয় করলাম। হঠাৎ করে ছোট্ট একটা প্ল্যানে, অ্যাকচুয়ালি প্ল্যানও ছিল না যে আমরা কেন যাচ্ছি কি বৃত্তান্ত, কিন্তু হঠাৎ করে ছোট্ট একটা ঘুরতে যাওয়া আর প্রায় 1-1.5 ঘন্টা টাইমটা বেশ ভালোই কাটলো। এবার আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হব, কারণ 4টের দিকে বেরিয়েছি, এখন মোটামুটি 5:30 হয়ে গেছে, তো সন্ধ্যা হতেই যাচ্ছে, সবার তো সন্ধ্যেবেলা বাড়িতে কাজ আছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হব। আর মা আর বড় মা আর বাবা বলছে যে আর এই চলন্ত সিঁড়ি থেকে ওরা নামবে না, ভয় পাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, নর্মাল লিফটে করেই নেমে যাব। তো সেই জন্য এখন আমরা লিফটের জন্য ওয়েট করছি, যে লিফটটা আসলেই আমরা এখান থেকে নিচে নেমে বাড়ির দিকে রওনা হব। তাই জন্যই এখানে ওয়েট করছি। তো আমাদের লিফট তো এসেই গেছে, আর চলো এখন লিফটে করে নিচে নামা যাক। এখানে ঢুকেও একটা গল্প হয়েছে, আমি বুঝতে পারছিলাম না বেসমেন্টে যাব না গ্রাউন্ড ফ্লোরে যাব না একতলায়, ওই জন্য আমি ভুল করে একতলা দাবিয়ে দিয়েছি। দেখছি তখন আমরা সেকেন্ড ফ্লোরে। তারপরে যাই হোক শিখে গেলাম, কারণ আমারও ফার্স্ট টাইম ছিল লিফটে করে নামা, আমি কখনো লিফটে এখানে ইউজই করিনি। আর এবার আমরা বাইরের দিকে রওনা হচ্ছি। আর এখানে এক্সিটটা খুব সুন্দর, বেশ সেন্সার কাজ করে, গেলেই দরজাটা এত সুন্দর খুলে যায়, ভালো লাগে কিন্তু দেখতে ব্যাপারটা। যাক, এখন আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি আমাদের টোটোটা আসার জন্য। টোটো আসলে আমরা উঠে বাড়ির দিকে রওনা হব। তাই মা আর বড় মাকে বললাম চলো আরো কিছু ফুটেজ তুলে নি, দেখতে এত ভালো লাগছে। আর দিনটাকে দারুণ করে এনজয় করলাম। ছোট্ট একটু প্ল্যানে এরকম একটা ছোট্ট ছোট্ট ট্রিপ বা আনন্দ বেশ ভালোই লাগে, তাই না? আমাদের টোটো এসে গেল গল্প করতে করতে। আমরা এখন সবাই টোটোতে বসে বাড়ির দিকে রওনা হব। আর স্টার মলকে আজকের মতন টাটা বলে দিই, পরে কোনো একদিন আবার এরকম হঠাৎ প্ল্যানিং এ চলে আসবো, কারণ ছোট্ট ছোট্ট হঠাৎ প্ল্যানিং এ বেশ আনন্দ হয়। কিন্তু অনেক আগে দিয়ে অনেক বড় বড় প্ল্যানিং করে রাখলে না সেরকম হয়ে ওঠে না, আর ওই প্ল্যানটা ভেস্তেও যায়। ওই জন্য হঠাৎ করে প্ল্যান করতে হয় যে কোনো জিনিস। আর এখানে সোনু আজকে এমন এমন পোজ দিচ্ছে, কিছুই না, বেচারার খুব খিদে পেয়ে গেছে আর একটু ঘুম ঘুমও পেয়েছে, বাড়ি যেতে যেতে হয়তো ঘুমিয়েও পড়বে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা vlog বা shorts নিয়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।